আপনি দীর্ঘ দীর্ঘ সময় রাজনীতির সঙ্গে যুক্ত, রাজনীতির পরিবারের ছেলে, নিজে রাজনীতি করেছেন। আজকে আমরা আপনার কাছ থেকে আপনার সেই পুরনো দিনের রাজনীতি কথা একটু শুনতে চাই, সেই জন্যই আপনার কাছে এসেছি। সেই সময়ের রাজনীতি কেমন ছিল? সাতান্ন সাল থেকে আপনি রাজনীতির সঙ্গে যুক্ত, সেই সময় রাজনীতি কেমন ছিল?
ঠিকই বলেছ, আমি একটি রাজনৈতিক পরিবারের ছেলে, মুর্শিদাবাদ জেলার একটি বিশিষ্ট স্বাধীনতা সংগ্রামী পরিবারের সন্তান। কাজেই রাজনৈতিক গর্ভেই আমার জন্ম, কথা বলতে পারে। কাজেই শৈশব থেকেই আমি শুধু বহরমপুর শহর, মুর্শিদাবাদ জেলা নয়, বাংলার বিভিন্ন প্রান্তের বহু রাজনৈতিক ব্যক্তিত্বকে আমাদের বাড়িতে বসে দেখেছি। তুমি উনিশশো সাতান্ন সাল বললে, আমি সাতান্ন সাল থেকে রাজনীতি শুরু করিনি, কিন্তু আমি দেখেছি
হুম।
এবং সেই সময়কার রাজনীতির বহু ঘটনাবলী আমার স্মৃতির মণিকোঠায় আজও ভাস্বর।
তখন আপনি কি স্কুলের ছাত্র?
তখন আমি বহরমপুর কৃষ্ণনাথ কলেজ স্কুলের ছাত্র।
আচ্ছা।
উনিশশো সাতান্ন সাল দ্বিতীয় সাধারণ নির্বাচন, সেই নির্বাচনে বামপন্থীরা প্রতিদ্বন্দ্বিতা করছেন কংগ্রেসের সঙ্গে। বামপন্থী কমিউনিস্ট জোটের প্রার্থী সনৎ রাহা, তার বিরুদ্ধে কংগ্রেসের শ্রী বিজয় ঘোষ। সেই নির্বাচন বা সেই নির্বাচন প্রতিদ্বন্দ্বিতার কিছু কথা আমার মনে আজও আছে। মাত্র সামান্য ভোটে হেরে গিয়েছিলেন সনৎ রাহা দ্বিতীয় সাধারণ নির্বাচনে। কেন হারলেন সে নিয়ে অনেক আলোচনা সমালোচনা আছে, সেগুলো তো প্রমাণ করা যায় না, কাজেই বলতে চায় না। তবে নির্বাচন যে হতো, সে নির্বাচনের মধ্যে একটা রাজনীতি ছিল। সভ্যতা, ভদ্রতা, নম্রতা আমরা লক্ষ্য করেছিলাম। মিটিং হতো, মিছিল হতো, গোরাবাজার নিমতলায় মিটিং হতো, স্বর্ণময়ী বাজারের ওই মোড়ে মিটিং হতো। আর সেই সময় মিটিংয়ের আদর্শ স্থল হচ্ছে গ্র্যান্ড হল ময়দান অথবা গান্ধী ময়দান। গান্ধী ময়দান এর খানিকটা ন্যাশনাল হাইওয়ে থার্টি ফোর নিয়ে নিয়েছে, আর খানিকটা বিবেকানন্দ ব্যায়াম সমিতি। এই সমস্ত জায়গাতে বামপন্থী নেতৃত্বে আসতেন, কংগ্রেসের নেতৃত্বও আসতেন এবং তারা বক্তৃতা করতেন।
সেগুলো শুনে আমার মনে নানা রকম কৌতূহল জাগত, হয়তো ইন্টারেস্টেডও হয়েছিল। তবে তুমি তো জানো, সমাজ, রাজনীতি গতিশীল, পরিবর্তনশীল, পরিবর্তনের ধারা নানাভাবে প্রবাহিত হয়। সাতান্নর পর থেকে আস্তে আস্তে আমরা দেখলাম বামপন্থী রাজনীতি এখানে ক্রমশ দানা বাঁধতে শুরু করেছে সারা পশ্চিমবঙ্গে। নেতৃত্বে জ্যোতি বোস বামপন্থীদের, ত্রিদীপ চৌধুরী, বিশ্বনাথ মুখার্জি, চিত্ত বোস, অশোক ঘোষ, এই সমস্ত বিশিষ্ট সোমনাথ লাহিড়ী, ইলা মিত্র, হরেকৃষ্ণ কুমার, বিনয় চৌধুরী, এই সমস্ত বিশিষ্ট নেতৃত্ব তখন বামপন্থীদের নেতৃত্ব দিচ্ছে এবং ক্রমশ ক্রমশ তাদের নেতৃত্বে নানা দাবি দেওয়ার ভিত্তিতে, কখনো খাদ্যের দাবিতে, কখনো দ্রব্যমূল্যের বিরুদ্ধে প্রতিবাদী আন্দোলন, কখনো বা চাকরির দাবিতে, নানা দাবিতে, মূল্যবৃদ্ধির দাবিতে, ট্রাম ভাড়া বৃদ্ধির প্রতিবাদে, বাস ভাড়া বৃদ্ধির প্রতিবাদে, নানা ইস্যুতে তখন আন্দোলন হতো। এবং সেই আন্দোলনগুলো আমার চোখে দেখা। উনিশশো চৌষট্টি থেকে সাতষট্টি আমি কলকাতা বিশ্ববিদ্যালয়ে এম এ ক্লাসের ছাত্র এবং কলকাতা বিশ্ববিদ্যালয় আইন কলেজের ছাত্র। সময়কালটা চৌষট্টি থেকে সাতষট্টি, এই সময়কালটা খুবই গুরুত্বপূর্ণ। এই সময়কালের ভেতরে আমরা দেখেছি ভারতের কমিউনিস্ট পার্টি দুটো ভাগে বিভক্ত হয়ে গেছে। চৌষট্টি সালে তেনালিতে, অন্ধ্রের তেনালিতে কমিউনিস্ট পার্টি ভেঙে গেল এবং নতুন একটি পার্টি আত্মপ্রকাশ করল, E M S Namboodiripad, P Sundarayya, A K Gopalan, এদের নেতৃত্বে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী। আর সিপিআই যেটা ছিল সেটা রয়ে গেল আর একটা নেতৃত্বের হাতে, যাদের নেতৃত্বে সোমনাথ লাহিড়ী, যাদের নেতৃত্বে বিশ্বনাথ মুখার্জি, ইলা মিত্র ইত্যাদি। এবং এই সমস্ত বামপন্থী নেতাদের অগ্নিগর্ভ ভাষণ এবং নানা দাবি দেওয়ার ভিত্তিতে ভারতবর্ষের কমিউনিস্ট পার্টির জয়ডঙ্কা বাজানোর প্রয়োজনে শুধু পশ্চিমবঙ্গ নয়, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে যুব, ছাত্র, কৃষক, শ্রমিক, মধ্যবিত্ত, সরকারি কর্মচারী, এদের সকলের ভেতরে একটা উন্মাদনা, এবং সেই উন্মাদনা যখন চূড়ান্ত পর্যায়ে উঠল তখনই আমরা দেখলাম সেই ঐতিহাসিক খাদ্য আন্দোলন উনিশশো পঁয়ষট্টি এবং ছেষট্টি সালে। নুরুল ইসলাম এবং আনন্দ হাইত দুজন শহীদ হলেন বসিরহাটে।